হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি দুই হাজার পঁচিশ সালে আপনি শুধু একটা ফেসবুক পেজ খুললে হবে না, যারা ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে এসে আপনি পেজ একটা খোলা খুবই সহজ। জাস্ট থ্রি ডট অপশনটিতে ট্যাপ করে আপনি এখান থেকে ক্রিয়েট অপশনটিতে ট্যাপ করে দেন এক মিনিটের মধ্যে পেজ খুলে ফেলতে পারেন। কিন্তু ইনকামের জন্য পেজটা খোলার জন্য পঁচিশ সালে এসে আপনার পেজটা কিভাবে গ্রো করবেন এবং পেজের কিভাবে এডিটগুলো সেটিংগুলো ফুলফিল করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। এ টু জেড পেজের সেটিংগুলো, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করবেন, এরপরে ওয়েবসাইট লিঙ্ক, অন্যান্য আপনার সোশ্যাল মিডিয়া সাইটগুলো ফেসবুক পেজে কিভাবে অ্যাড করবেন, এরপরে আরও যাবতীয় ইত্যাদি সেটিংগুলো পেজে অ্যাড করবেন কিভাবে, আজকে সেটিংগুলো আপনাদেরকে ফুলফিল দেখাবো। আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করা যাক। ওকে ফ্রেন্ডস, ফেসবুকে এসে এখানে প্রোফাইল অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে ইনপুট ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটা প্রোফাইল ফটো দিয়ে দিবেন। দেন দিয়ে উপরে থাকা সেভ অপশনটিতে ট্যাপ করবেন। প্রোফাইল ফটো সেভ হয়ে গেছে। এখন কভার ফটো সেভ করবেন। অ্যাড কভার ফটোতে ট্যাপ করবেন, আপলোড ফটোতে ট্যাপ করবেন, যে ফটোটির কভার ফটো দিবেন ওটাতে ট্যাপ করবেন। দেন সিলেক্ট করে উপরে থাকা সেভ অপশনটিতে ট্যাপ করে দিবেন। কিছুটা লোড নেওয়ার পর সেভ অপশনটিতে দেখতেছেন অটোমেটিক সেভ হয়ে গেছে। ওকে, আবার প্রোফাইল অপশনটিতে ট্যাপ দিয়ে এখানে গার্ড অপশনটিতে ট্যাপ দিবেন। দেন নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করলে আপনার প্রোফাইলটা গার্ড হয়ে যাবে এখান থেকে এবং দেখতে খুব সুন্দর দেখা যাবে। এখানে এখানে সেভ দিয়ে দিবেন। সেভ দিয়ে দিলে আপনার প্রোফাইলটা দেখতে আরো ইউনিক লাগবে। ওকে, এখান থেকে সিমোর অপশন দেখতে পাচ্ছেন, সিমোর ট্যাপ করবেন সেটিংগুলো কাস্টমাইজের জন্য। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড your bio, bio অপশনটিতে ট্যাপ করবেন। দেন এন্টার ডেসক্রিপশন, এটি আপনার পেজের উপর দিয়ে থাকবে। আমি এখানে লিখে দেন সেভ অপশনটিতে ট্যাপ করছি। সেভ অপশনটিতে ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার বায়োটা অ্যাড হয়ে গেছে। দেন আমি যদি এখানে ওয়েবসাইট অ্যাড করি, ওয়েবসাইট লিঙ্ক অ্যাড করি আমার যে কোনো ওয়েবসাইট, দেন এখান থেকে নিচে থাকা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন অ্যাড ওয়েবসাইট, এটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার একটু লোড নেবে, দেন যে ওয়েবসাইটের লিঙ্কটা আপনি এখানে পেস্ট করে দেবেন। আমি পেস্ট করে দেন সেভ অপশনটিতে ট্যাপ করছি। কিছুটা লোড নেওয়ার পর ওয়েবসাইটটা সেভ হয়ে গেছে। বাকিগুলো আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি কিভাবে করব। দেন আমি ব্যাক দিয়ে বের হয়ে আসব। দেখতে পাচ্ছেন এখন আমি যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে অ্যাড করি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর সেট your primary WhatsApp এটাতে অ্যালাউ দিয়ে দেন। সেন্ড কোড অপশনটিতে ট্যাপ দিলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা কোড যাবে। আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছেন ওই হোয়াটসঅ্যাপে দেখবেন ফেসবুক থেকে একটা কোড আসছে। ওই কোডটা কপি করে জাস্ট এখানে ফেসবুকে এসে আপনি কোডটা দিয়ে দেন ডান করে দিলে, ওকে দিয়ে দিলে আপনার ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ অ্যাড হয়ে গেছে। কন্টিনিউ অপশনটিতে ট্যাপ দিবেন, তাহলে কেউ আপনাকে মেসেজ করলে সরাসরি আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ডান, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আমাদের অ্যাড হয়ে গেছে। এখানে not now দিয়ে বের হয়ে ডান দিয়ে বের হয়ে আসবেন। দেন এখানে অ্যাড হোয়াটসঅ্যাপ বাটনটা অ্যালাউ করে দিবেন। আপনার পেজে যখন কেউ আসবে তখন এটা শো করবে। ব্যাক দিয়ে আসবেন। এখন অ্যাকশন বাটন অ্যাড করবেন। অ্যাকশন বাটনটা হচ্ছে আপনার পেজ অনুযায়ী আপনি এখানে মেসেজ, হোয়াটসঅ্যাপ, কল, ইমেল সবগুলো ওয়াচ নাও এগুলো অ্যাড করতে পারবেন। আমি যেহেতু হোয়াটসঅ্যাপ মেসেজ অ্যাড করতে চাচ্ছি এজন্য আমি হোয়াটসঅ্যাপটাতে ট্যাপ করে এখানে কান্ট্রি দিয়ে এবং আমার নাম্বারটা দিয়ে এখানে সেন্ড কোড শো করে সেভ দিয়ে আমি বের হয়ে আসব। আমার অ্যাকশন বাটনটি সেভ হয়ে গেছে। দেন আমি যদি রিফ্রেশ দিই সব কিছু ঠিক হয়ে আসবে। এখন আমি যদি সি অ্যাবাউট মোড়ে ট্যাপ দিই, এখান থেকে আপনি আপনার বিভিন্ন ইয়েগুলো অ্যাড করতে পারবেন। আমি এখানে জাস্ট আমার কিছু ইনফরমেশন অ্যাড করব। দেখেন অ্যাড আদার নিকনেম অপশনটিতে ট্যাপ দিয়ে আমি জাস্ট এখানে আমার নিকনেমটা অ্যাড করব। বাকিগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। আমি এখানে আমার একটা পেজের নিকনেম দিয়ে দিচ্ছি আমার পছন্দ অনুযায়ী। এটি প্রোফাইলে থাকার জন্য আমি এই বক্সটাতে ওকে করে দেন সেভ অপশনটিতে ট্যাপ দিয়ে দিলে এটি আমার প্রোফাইলের পেজের উপরে শো করবে। দেখতে পাচ্ছেন আমি আমার সেভ অপশনটিতে ট্যাপ দিয়ে দিচ্ছি। আমি বাংলাদেশ নিকনেমটা আমার সেট হয়ে গেছে, বাকিগুলো আপনারা করে নেবেন। এখান থেকে যদি মিউজিক অপশনটিতে ট্যাপ দিয়ে একটা মিউজিক সিলেক্ট করি তাহলে দেখতে পাবেন আমি আমার পেজের উপরে একটা মিউজিক শো করবে। আমার যেহেতু নিউজ পেজ এজন্য আমি নিউজ মিউজিকটা এখান থেকে সার্চ থেকে বাই করে দেন ওকে দিয়ে এখানে বের হয়ে আসলে দেখতে পাচ্ছেন টুডে নিউজ একটা মিউজিক আমার প্রোফাইলে অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন today big news today. Okay, এছাড়া আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী এখানে ইয়ে করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেজটা গুড দেখাচ্ছে। আপনি এখান থেকে ইনভাইট এবং পোস্ট টোস্ট করলে আপনার এটা একশো পার্সেন্ট ফুলফিল হয়ে যাবে পেজ। বন্ধুরা, এভাবেই খুব সহজে আপনার ফেসবুক পেজের সেটিংগুলো সেট আপ করতে পারবেন এবং ফুলফিল সেট আপ করলে আপনার ইনকামের জন্য পেজটি আসলে আরও আপডেট হয়ে যাবে, আপনার পেজের ইনকামের জন্য আসলে যোগ্যভাবে রূপান্তরিত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিবেন এবং কী ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন।